কবিতার নাম তোমার জন্মদিনে। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। তুমি আসলে প্রথম চিঠির খাম, উজান ভাটায় ঘর বাঁধা কষ্টে, মেঘেদের গায়ে কুয়াশায় লেখা নাম, মায়ার জন্ম কোনো এক আগস্টে। হারানো প্রেম ভালোবাসা অগোচরে, বুকের মধ্যে শূন্য একটা ঘর, ছটফট করে নিঃশব্দের মাঝে দরজাবিহীন ব্যথার অতঃপর। রঙিন বসন্ত আর ভিজে যত বরষা, নিয়মিত তারা যায় আসে বাতাসে, আমি এঁকে রাখি কাব্যে অবিকল, বিষাদেরা যখন যেখানে ভাসে। অনাবিল থেকে তারা ছুঁয়ে দেয় মন, জোছনা আসে যখন রাত্রি গোধূলি আঁকে। পৃথিবীতে রোজ তোমার জন্ম হয়, দুপুর রাত্রি অথবা যখন ভোর হয় অপলকে। নমস্কার।